যখন পুরাটা ধরি তখন নটটা আসলে পুরাটা দেখা যায় না, এরকম একটা সাইজ। মা কত?
পনেরোশো টাকা থাকবো লাস্ট পনেরোশো,
পনেরোশো টাকা লাস্ট প্রাইস, পনেরোশো টাকা। এক অরিজিনাল বোম্বাই ঝুটিটা দেখেন আপনারা, মানে ঝুটি দেখলে কিন্তু মন শান্তি হয়ে। আর্টসেঞ্জেলের মধ্যে এই যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু কারো কাছেই নাই। একবারে কত লাস্ট প্রাইস থাকবে?
একবারে পঁচিশশো টাকা থাকবো, দাম দর না করবো, ফাইনাল পঁচিশশো।
কত? পঁচিশশো। দর্শক বন্ধুরা, বন্ধুরা এক ফুটবলের কাছ থেকে চলে আসছি আরেক ফুটবলের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক এই মুহূর্তে আমরা আছি বরাবরের মতোই আপনারা আমার সকলেরই সুপরিচিত এবং বিশ্বস্ত কবুতরের খামারি জসিম ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে ভাইয়ের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর কবুতরগুলো রিজনেবল প্রাইসের মধ্যেই নিতে পারবেন। দর্শক বন্ধুরা, কবুতরগুলো দেখাবো এবং তার আগে চলুন আমরা জসিম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জসিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। শরীর স্বাস্থ্য ভালো তো বড় ভাই?
জি জি আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। আজকেও তো ভরপুর কালেকশন আছে, তো তবে সবগুলো দেখাইতে পারবো না কারণ আজকে সময় একটু শর্ট।
জি ভাই কালেকশন আছে, যতটুকু সম্ভব দেখাবো,
আসছিলাম অনেক আগে কিন্তু বিদ্যুৎ নাই, বৈশা আছিলাম। এখন যতটুকু সম্ভব ইনশাল্লাহ দেখাবো ইফতারির আগে।
ওই পর্যন্ত দেখাবো। হ্যাঁ জি ভাই,
জসিম ভাই ইনশাল্লাহ দামটা একটু কমায় দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
দাম সবই একদম থাকবো। আর আমার তো ন্যাচারাল, আমি তো কোনো আপনার বাসর ঘর সাজায় লই নাই, ন্যাচারাল যেটা ওইটাই পাইবো।
আচ্ছা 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 ইনশাল্লাহ। জসিম ভাই তো ইনশাল্লাহ আসার ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
ঠিকানা মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আর লেকচার তো বহুত দিলাম জীবনে, আর লেকচার দেবো না আজকে, আজকে খালি কবুতর দেখাবো।
আচ্ছা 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 ইনশাল্লাহ। তো আমরা কালেকশন দেখাই।
জি আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা শুরুতেই দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কবুতর। এটা হচ্ছে আর্সেঞ্জেল কবুতর, সরি এটা হচ্ছে লার্ক কবুতর। এবং লার্ক কবুতরের মধ্যে এটা খুবই জনপ্রিয় একটা কালার, because এটা হচ্ছে নুরান বা লার্ক ব্ল্যাক চেকারের মধ্যে গোল্ডেন কালারটা কিন্তু খুব সুন্দর লাগে। এই কারণেই আসলে এই কবুতরটা বর্তমান সময় প্রচুর জনপ্রিয় এবং খুবই কম পাওয়া যায়। জসিম ভাই, এই লার্ক পেয়ারটা কি ফুল রানিং আছে? ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ইনশাআল্লাহ।
একদম মাস্টার ভাই, ডিম বাচ্চা করা।
কত টাকা দাম রাখবেন একবারে বলে দিবেন।
এটা ভাই চাইলে চার হাজার, একবারে পঁচিশশো টাকা থাকবো, দাম দর না করবো, ফাইনাল পঁচিশশো।
আচ্ছা একবারে কত লাস্ট প্রাইস থাকবে? কত? পঁচিশশো। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু কোনো ধরনের কোনো দামাদামি হবে না, পঁচিশশো টাকা দাম থাকবে, এটা ফিক্সড। পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন, এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে খুবই খুবই জনপ্রিয় আর জনপ্রিয়তার পাশাপাশি সবচাইতে রেয়ার কালারের একটা আর্টসেঞ্জেল কবুতর। কারণ আর্টসেঞ্জেলের মধ্যে এই যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু কারো কাছেই নাই। খুবই আনকমন আর ইউনিক কালারের একজোড়া আর্টসেঞ্জেল রয়েছে এখানে। আর্টসেঞ্জেল প্রেমীরা যারা রেয়ার কালেকশন করতে পছন্দ করেন এই জোড়াটা দেখতে পারেন। ডিম বাচ্চা রানিং ভাই, দাম কত?
ভাই রানিং পেয়ার, এটা হয়তো দুই দিনের মধ্যে ডিম দিব।
দাম কত?
চাইলে সাত হাজার, সাত হাজার, চার হাজার পাঁচশো।
চাইলে একদম সাড়ে চার হাজার।
জি যারা দাম দর না করবো বরাবর করা যায় না, দেন করে
বরাবর করে দেওয়া যায় না? বরাবর করে দেন চার হাজার। আচ্ছা, তো বরাবর চার হাজার টাকা দাম থাকবে এই জোড়াটা। পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। এটা কিন্তু খুব দ্রুত ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ভরপুর কালেকশন রয়েছে, তো আসলে বেশি কথা বলবো না, শুধু কবুতরগুলো দেখাবো। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালারের শেখর কবুতর, রানিং জোড়া ভাই।
ফুল রানিং।
কত যেতেছেন?
চাইলে পঁয়ত্রিশশো,
একদম কত?
পঁচিশশো করে দেন আজকে, কোনো দাম দর করা যাবে না।
লাস্ট প্রাইস পঁচিশশো, কোনো দাম দর করা যাবে না। ইন্দোনেশিয়ান শেখর। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজোড়া আফসান গ্রিজেল। হ্যাঁ, অরিজিনাল আফসান গ্রিজেল যারা চিনেন তাদেরকে আসলে বলতে হবে না। অরিজিনাল আফসান গ্রিজেল, ইভেন ডাবল বারের কবুতর, চোখ শেপটা দেখেন। ডিম পাইরা দিছে নাকি জসিম ভাই?
দুইটাই কমপ্লিট
আলহামদুলিল্লাহ। দর্শক এই পেয়ারটা দুইটা ডিমই কিন্তু অলরেডি কমপ্লিট। আমি ডিমগুলো একটু দেখাই দিই। এই যে দেখেন দুইটা ডিম রয়েছে, আর কবুতরগুলোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম একশো একশো। দাম কত ভাই?
ভাই, পঁয়ত্রিশশো, একবারে তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো। একদম কত? বরাবর তিন হাজার। দর্শক বন্ধুরা এই প্যাডটা বরাবর ফিক্সড প্রাইস, একদম এক রেট তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্যাডটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর, এটা মুখী কবুতর, ইয়েলো কালারের মুখী। দর্শক ডান দিকে যেটা আছে এটা হচ্ছে নর, বাম দিকে হাড়িতে যেটা আছে ওটা হচ্ছে মাদি। জসিম ভাই এই মুখী জোড়াটাও তো ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ। এই যে নরের ডাক দেখেন। কত যেতেছেন ভাই?
ভাই চাইলে তো দুই হাজার, না চাইলে থাকবো তেরোশো।
একদম কত? তেরোশো টাকা মাত্র।
জি মাত্র
মুখী কবুতর মাত্র তেরোশো, মাশাআল্লাহ।
সব একবার চলবো স্যার,
দর্শক বন্ধুরা আজকে কিন্তু কোনো প্রকার কোনো দামাদামি করা যাবে না, মাত্র তেরোশো টাকা দাম থাকবে, পছন্দ হলে নিয়ে নেবে। দর্শক এখানে এক জোড়া ম্যাকপাই কবুতর আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন এটা কালো ম্যাকপাইয়ের একটা জোড়া। ম্যাকপাই কবুতর যারা পছন্দ করেন এই পেয়ারটা দেখতে পারেন। এই জোড়াটার স্পেশালিটি হচ্ছে এদের যে ঠোঁটগুলো রয়েছে এবং চোখের গিয়ারগুলো রয়েছে, এগুলো কিন্তু একদম তিন পট্টি লাল গিয়ার, মানে একদম ওই মোটামুটি ডেনিশের মতো।
একদম ড্যানিশের মতো।
এটা ডিম বাচ্চা করা পেয়ার ভাই, দাম কত জসিম ভাই?
জি জি ডিম বাচ্চা ভাই চাইলে দুই হাজার, এটাও তেরোশো থাকবে একদম ফাইনাল যেটা
একদম তেরোশো টাকা লাস্ট প্রাইস, ফাইনাল প্রাইস তেরোশো টাকা এই জোড়াটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর, এটা কালো বোম্বাই কবুতর একটা জোড়া। কালো বোম্বাই যদি কারো পছন্দ হয় এই জোড়াটা আপনারা দেখতে পারেন। এই যে মাদিটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, এবং ওইটা হচ্ছে নর, এবং এই জোড়াটা কিন্তু অলরেডি ডিম পাইরে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন হাঁড়িতে ডিম রয়েছে, ডিম সহ এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। জসিম ভাই ছোট্ট করে একটা দাম বলে দিবেন একবারে।
ভাই। ভাই এটা ছোট্ট করে যদি দাম বলি তাহলে দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা লাস্ট প্রাইস।
জি জি
এই যে দেখেন আরো দুইশো টাকা সম্মান, আঠারোশো টাকা দাম থাকবে, এটা ফিক্সড।
দুশো ছাড় সর্বনিম্ন আঠারোশো টাকা ঠিক।
বন্ধুরা আমার যারা একজোড়া অরিজিনাল বোম্বাই খুঁজতেছেন, স্পেশালি ইন্ডিয়ান অরিজিনাল বোম্বাই, ঝুটিটা দেখেন আপনারা, মানে ঝুটি দেখলে কিন্তু মন শান্তি হয়ে যায়। এরকম একজোড়া বোম্বাই রয়েছে বাইরের কাছে, একদম টকটকে লাল, একদম টকটকে লাল রঙের। ইভেন এই পেয়ারটাও কিন্তু অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কবুতর ডিম নিয়ে বসা। তো ডিম একটা পারছে, আরও একটা পারবে নাকি আজকেই কমপ্লিট করবে ইনশাআল্লাহ।
আজকে ভাই কমপ্লিট করবো
যারা নিতে চান জোড়াটা দেখেন, এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে। এই যে নটটা নেয় নাইমা গেছে। জসিম ভাই ইন্ডিয়ান বোম্বাই এই জোড়াটা কত?
ভাই। ভাই এটা চাইলে তিন হাজার, না চাইলে পঁচিশশো।
একদম কত ভাই? পঁচিশশো টাকা। বন্ধুরা মাত্র পঁচিশশো টাকা, মানে একদম বর্তমান সময়ের জন্য, ইভেন বর্তমান সময়ের জন্য একটা অবিশ্বাস্য দাম। এই কোয়ালিটি পঁচিশশো টাকা ভাই কিন্তু দিয়ে দিচ্ছে। দর্শক বন্ধুরা এখানে আমরা যে জোড়াটি আপনাদেরকে দেখাচ্ছি, এটি একটি বোম্বাই কবুতরের জোড়া। অ্যান্ড এটি হচ্ছে আপনার দেখতে পাচ্ছি, এটি হচ্ছে আপনার দেশি বোম্বাই নাকি?
জি জি, দেশি বোম্বাই
দেশি বোম্বাই। আপনারা দেখেন এই যে নটটা ডাকাডাকি করতেছে স্ক্রিনের সামনে, পিছন দিকে যেটা আছে ওটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই যে দেখেন জসিম ভাই, এই দেশি বোম্বাই কত?
ভাই। এটা তেরোশো, তেরোশো।
এই জোড়াটাও তেরোশো টাকা। দর্শক মাত্র তেরোশো টাকা দেশি বোম্বাই। ব্ল্যাক কালারের মধ্যে আরো এক জোড়া বোম্বাই আমরা দেখাচ্ছি, এটাও কিন্তু ইন্ডিয়ান বোম্বাই। হ্যাঁ, বড় সাইজের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে ইন্ডিয়ান বোম্বাই।
এটা বড় সাইজ।
ব্ল্যাক আমরা এক জোড়া আগে দেখাইছি, ওইটার তুলনায় এটার কোয়ালিটি অনেকটা বেটার। তো যার যে কোয়ালিটিটা পছন্দ ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। দেখেন এটাও ডিম বাচ্চা রানিং ভাই।
জি ভাই, ডিম বাচ্চা করা ভাই।
আর এই জোড়াটা কত জসিম ভাই?
এটা চাইলে তিন হাজার, না চাইলে থাকবো পঁচিশশো।
চাইলে তিন হাজার, একদম কত? পঁচিশশো। এটা লাস্ট প্রাইস পঁচিশশো।
জি ভাই,
দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস পঁচিশশো।
কোয়ালিটি জুটি দেখেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও মূলত হচ্ছে বোম্বাই কবুতরের একটা জোড়া। এটা মাদি, যে হাড়ির উপর একটা মাদি, আর নিচে যেটা আছে এটা নর নাকি?
জি জি
এটা হচ্ছে নর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে একদম ভরপুর ডাকের কবুতর। তো আসলে টাইম শর্ট, আপনাদেরকে জাস্ট কবুতরগুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। জসিম ভাই এই জোড়াটার দাম কত?
ভাই, এটা মাত্র পনেরোশো, পনেরোশো ফিক্স
মাত্র পনেরোশো টাকা ফিক্সড রেট। আমার প্রাণপ্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, দেখাচ্ছি একজোড়া চিলা কবুতর। যারা চিলা পছন্দ করেন, স্পেশালি এই চিলা জোড়াটার কালারটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে, because orange চিলা যদি হয় এরকমই হওয়া উচিত, মানে কালারটা কিন্তু একদম মাইন্ড ব্লোয়িং। দেখেন আপনারা, ইভেন নর মাদি দুইটাই সেম টু সেম কালারের। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে কবুতর অলরেডি ডিম পাইরে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ও ডিম নিয়ে বসা, দেখেন ডিম পাইরে দিছে। তো যারা এই পেয়ারটা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জসিম ভাই দামটা একবারে বলে দেন।
ভাই। এটা দুই হাজার চাওয়া, পনেরোশো টাকা থাকবো লাস্ট পনেরোশো।
দুই হাজার চাওয়া, একবারে কত? পনেরোশো টাকা লাস্ট প্রাইস, পনেরোশো টাকা, একদম পনেরোশো। জসিম ভাই এটা কি কবুতর?
এটা কাশ্মীরি গোল্লা কবুতর ভাই,
কাশ্মীরি গোল্লা কবুতর, কাশ্মীরি গোল্লা। কালারটা কি জসিম ভাই?
কাশ্মীরি গোল্লা, কাশ্মীরি কালার।
কাশ্মীরি কালার, আচ্ছা আচ্ছা, সুরমা কালারের মধ্যে।
জি জি, কাশ্মীরি কাশ্মীরি রেসার
আর ওখানে কিন্তু অলরেডি আপনার ওই বাচ্চা ফুইটে গেছে আলহামদুলিল্লাহ, একটা বাচ্চা আছে, বাচ্চাটা মোটামুটি বড় হয়ে গেছে।
দুইটা বড় হয়ে গেছে
তো যারা এই পেয়ারটা নেবেন ইনশাল্লাহ বাচ্চা সহ নিতে পারবেন। জসিম ভাই দামটা
ভাই। এটা চাওয়া দাম ছয় হাজার, না চাইলে থাকবো চার হাজার পাঁচশো
ছয় হাজার টাকা চাইতেছেন, একদম চার হাজার পাঁচশো লাস্ট প্রাইস, এটা চার হাজার পাঁচশো।
লাস্ট ভাই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর আছে, হাই ফ্লেয়ার সাহারনপুরি, পাকিস্তানি সাহারনপুরি।
এটা পাকিস্তানি সাহারানপুর।
যারা উড়ানোর কবুতর খোঁজেন, সাহারনপুরি যারা চিনেন এই জোড়াটা নিতে পারেন। জসিম ভাই সাহারনপুরি রেট কত যেতেছেন?
ভাই, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো, সবই একদম থাকবো।
মাত্র পঁচিশশো, একদম পঁচিশশো।
তারপরে এটা আজকে দুই হাজার করে দিলাম।
আচ্ছা এটাও একদম পঁচিশশো, আজকের জন্য আরো পাঁচশো কম, দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা মূলত হচ্ছে রেসার কবুতর, মাগার কালারটা কিন্তু একদম দেখার মতো, মানে আনকমন আর ইউনিক কালারের মধ্যে এক জোড়া রেসার কবুতর। দেখেন আপনারা, মানে এটা মোটামুটি ওই লাইট কালারের মিলি চেকার না ভাই?
জি জি, মিলছে।
লাইট কালারের মিলি চেকার, খুব সুন্দর একটা কালারও আছে, স্ট্যান্ডিং পজিশন দেখেন ভাই। এই জোড়াটা ডিম বাচ্চা করার জসিম ভাই রানিং ভাই ডিম বাচ্চা গ্যারান্টি, কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা, রানিং রানিং। এটা চাইলে পঁচিশশো, না চাইলে থাকবো পনেরোশো, একদম পনেরোশো।
পনেরোশো, একদম পনেরোশো, আর বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের এই জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার জ্যাকোবিন কবুতরের একটা জোড়া। আর সবচেয়ে আনন্দের কথা হচ্ছে যে এই জ্যাকোবিন জোড়াটা কিন্তু অলরেডি ডিম পায়রা দিচ্ছে। একটু আগেই আমি চেক দিছিলাম, এই যে দেখাই দিই আপনাদেরকে, দেখেন একটা ডিম পায়রা দিচ্ছে অলরেডি। যারা এই পেয়ারটা নেবেন ইনশাল্লাহ একটা ডিম সহ সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। স্পেশালি হুডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মানে হুডগুলোর কারণে ওদের ফেস দেখা যায় না, মানে এতটা কোয়ালিটি ফুল। হল্যান্ডের অরিজিনাল জ্যাকোবিনগুলো এরকমই হয়। জসিম ভাই একবারে কত দিবেন বলে দেন?
ভাই একবারে পঁচিশশো টাকা আজকে।
পঁচিশশো টাকা আজকের জন্য, এটা লাস্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আমি হাড়িটা সরাই দিই, কবুতরগুলো একটু হাঁটাচলা করলে আপনারা কোয়ালিটিটা বুঝতে পারবেন, ঠিক আছে? একদম টপ কোয়ালিটির এক জোড়া শোকিং কবুতর দর্শক বন্ধুরা, মানে অরিজিনাল শোকিং, আমেরিকান শোকিং। দর্শক বন্ধুরা দেখেন, মানে কবুতর কিনতে হবে ব্যাপারটা এরকম না, আপনারা রেগুলার ভিডিওগুলো দেখবেন। এই যে এখানে একটা লোম বাইজে গেছে, এই যে দেখেন, মানে রেগুলার ভিডিওগুলো দেখেন, কোয়ালিটি চিনেন। কারণ জসিম ভাই আর যত কবুতরই রাখুক তার ভিডিওতে, আসলে জসিম ভাই হচ্ছে স্পেশালি শোকিং কবুতরের বিজনেস করে এবং শোকিং কবুতর ভাইয়ের অনেক পছন্দ। তো ভাইয়ের কাছে ভরপুর শোকিং আছে ইনশাআল্লাহ, পুরো ভিডিওটা দেখবেন। জসিম ভাই এই জোড়াটা কত?
ভাই, ভাই এটা একুশের ইনপুট।
একুশের ইম্পোর্টেড।
জি জি একুশের ইনপুট।
আচ্ছা আচ্ছা, রিং লাগানো আছে না পায়ে?
মাদিটার আছে, নটার রিং কেটে দেওয়া।
মাদিটার পায়ে আছে। হ্যাঁ দর্শক বন্ধুরা আপনারা গেট আপটা দেখছেন, মানে এক কথায় অবিশ্বাস্য গেট আপ। এই কোয়ালিটির কবুতরগুলো এখন আর কিন্তু পাওয়াই যায় না। কত রাখবেন?
ভাই এটা তা বারো হাজার,
বারো হাজার চাইতেছেন, বেচা বিক্রি একবারে করে দেন যেটা বেচবেন, মানে দশ হাজার বিক্রি, লাস্ট প্রাইস এটা।
বেচা বিক্রি দশ হাজার বিক্রি ভাই, দশ হাজার বিক্রি। ভাই দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, টাকা কিন্তু আমার দিব না কেউ, জি কোয়ালিটির দাম দিতে হইব।
টাকা দিব কবুতরকে। হ্যাঁ দর্শক বন্ধুরা এক ফুটবলের কাছ থেকে চলে আসছি আরেক ফুটবলের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটিও কিন্তু কোনো জায়গায় কোনো অংশেই কম না। আমি দেখাই দিই, দেখেন আপনারা দেখেন, আসলে কোয়ালিটিগুলো ওইভাবে আপনাদেরকে দেখাইতে পারতেছি না টাইম নিয়ে, কারণ হচ্ছে যে আজকে সময় শর্ট, বিদ্যুৎ ছিল না, অনেকক্ষণ বৈশা ছিলাম, তো এখন সময়টা খুবই শর্ট। এটা কি মাদি ভাই?
এটা মাদিটা ভাই, এটা ছয় হাজার পাঁচশো, একবার থাকবো পাঁচ হাজার পাঁচশো,
এটা মাদিটা। জসিম ভাই এই জোড়াটা কত যাইতেছেন? ছয় হাজার পাঁচশো একদম, একবারে পাঁচ হাজার পাঁচশো লাস্ট প্রাইস, এটা ফিক্সড প্রাইস।
একদম ফাইনাল
এই যে দেখেন দর্শক বন্ধুরা কি কোয়ালিটি রে ভাই, মানে কোয়ালিটি কারে বলে, কত প্রকার কি কি জসিম ভাই কিন্তু আজকে দেখাই দিছে। মানে বিশেষ করে হোয়াইট শোকিং এর বেলা ভাই কিন্তু আজকে মানে কামাল করে দিছে। দেখেন এখানে ডান দিকেরটা হচ্ছে নর, বাম দিকেরটা মাদি। আর স্পেশালি এই জোড়াটা ঠোঁটগুলো পর্যন্ত একদম গোলাপি, দেখেন গোলাপি ঠোঁটের কবুতর। এটা কি একদম ইয়াং পেয়ার নাকি ভাই?
ভাই, একদম না। এটা ডিম বাচ্চা করা আগেও,
ডিম বাচ্চা করছে হয়তো বেশি করে নাই, দু একবার করা এরকম।
না দুই একবার করতে হয়
আচ্ছা আচ্ছা, তো ইয়াংই বলা যায়। তো দেখেন আপনারা একদম গোলগাল ফুটবল কোয়ালিটি একটা পেয়ার আছে। জসিম ভাই এই জোড়াটা কত?
ভাই। এটা আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো একদম ভাই, আট হাজার বরাবর।
জি এটা আট হাজার করে দিলে, একই খামারের একই মালিকের
এই যে দর্শক দেখেন এই জোড়াটা যারা নেবেন এই জোড়াটা বরাবর একদম থাকবে আট হাজার টাকা। মানে কবুতরটার সাইজটা এত বড়, দেখেন আমি মাদিটাকে যখন পুরাটা ধরি তখন নটটা আসলে পুরাটা দেখা যায় না, এরকম একটা সাইজ। মাত্র একদম আট হাজার টাকা, এটা ফিক্সড।
আট হাজার
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ইন্দোনেশিয়ান কালারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছেন, শোকিং। এই জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ, কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। জসিম ভাই এই পেয়ারটাও তো ফুললি রানিং আছে ইনশাআল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
ফুল রানিং ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা করে।
এটা নেক্সট ডিম দিতে কতদিন লাগতে পারে মোটামুটি?
এটা সপ্তাহখানি লাগতে পারে।
দামটা কিরকম চাইতেছেন?
চাইলে ছয় হাজার, না চাইলে থাকবো চার হাজার।
একদম চার হাজার লাস্ট প্রাইস, আরো পাঁচশো ছাড়, পঁয়ত্রিশশো টাকায় ইন্দোনেশিয়ান শোকিং।
আজকে আরো পাঁচশো ছাড়, পঁয়ত্রিশশো।
দর্শক পঁয়ত্রিশশো টাকায় দেখেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালার। এই যে দেখেন ইন্দোনেশিয়ান কালারটা, এটা হচ্ছে নন্না মাদি ভাই, এটা মাদি, আর এটা হচ্ছে নর কবুতর।
এটা মাদি না
দর্শক বন্ধুরা যদি কারো পছন্দ হয় এই জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটিও নিতে পারেন। সময় শর্ট, শর্টকাটে দামটা বইলা দিই,
ভাই, এটা চাইলে পাঁচ হাজার পাঁচশো, আজকে থাকবো এটা পাঁচ হাজার করে দেব।
পাঁচ হাজার পাঁচশো বরাবর, একদম পাঁচ হাজার।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া শৌখিন কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটার গেটআপটা দেখেন আপনারা, এই জোড়াটার সাইজটা দেখেন আপনারা, ঠিক আছে? দেখেন একদম পিওর অ্যান্ডালুসিয়ান শৌখিনগুলো যারা ভাইয়ের কাছ থেকে খুঁজতেছেন, নিতে চাচ্ছেন ইনশাল্লাহ তাদের জন্য এই পেয়ারটা। অ্যান্ড এখানে কিন্তু ডাবলি ব্র্যান্ডের রিং দেখতে পাচ্ছি আপনারা এই যে নটটার পায়ে, এটা কিন্তু ইম্পোর্টেড একটা নর, ইউরোপিয়ান কবুতর। অ্যান্ড এটা হচ্ছে মাদি, মাদিটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম গর্জিয়াস, দেখার মতো মাইন্ড ব্লোয়িং একটা কালার আছে, নিতে পারেন। জসিম ভাই এই জোড়াটা কত ভাই? একবারে সাড়ে চার হাজার টাকা, এটা একবারে দাম থাকবে, এটা লাস্ট প্রাইস সাড়ে চার হাজার।
এটা একবারে চার হাজার পাঁচশো টাকা
বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে ইন্দোনেশিয়ান শোকিং এর মধ্যে। এই জোড়াটাও আপনারা দেখতে পাচ্ছি একদম কোয়ালিটি ফুল এবং গোলুমলু গোলগাল ফুটবল কোয়ালিটির এক জোড়া শোকিং কবুতর। হাড়িটা সরাই দিলাম, কবুতরগুলো হাঁটাচলা করলে দেখবেন আপনারা কোয়ালিটিটা এবং গেট আপটা, স্ট্যান্ডিং পজিশনটা। জসিম ভাই এই পেয়ারটাও তো ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাস্টার পেয়ার আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর।
ভাই। ভাই একদম মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা,
নেক্সট ডিম দিতে কতদিন লাগবে এই জোড়াটা?
সপ্তাহ দশ দিন লাগতে পারে।
কিরকম দাম চাইতেছেন ভাই ছোট্ট করে?
কবুতরটা মল্টিংয়ে আছে।
মল্টিং চলতেছে, ছোট্ট করে বলেন দামটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই চাইলে দশ হাজার চাবো, না চাইলে থাকবো মাত্র সাত হাজার।
একদম কত রাখবেন? সাত হাজার টাকা। সাত হাজার টাকা এটা লাস্ট প্রাইস।
ছয় হাজার করে দিলাম
ছয় হাজার টাকা লাস্ট প্রাইস, ছয় হাজার টাকা একদম। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক শোকিং। ব্ল্যাক শোকিং কি ডিম দিছে ভাই?
ভাই। এটা ডিমে আছে।
ডিমে আছে না? আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা এই জোড়াটা কিন্তু ডিমে আছে, এই যে দেখতে পাচ্ছি ডিমে যেটা বসা, এটা নরটা নাকি?
জি, এটা
এটা হচ্ছে নর। দর্শক এই যে দেখেন এখানে হাড়িতে ডিম রয়েছে, ডিম সহ ইনশাআল্লাহ আপনারা এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আমি একটু সাইড করে দিই কবুতরগুলো, দেখেন আপনারা। জসিম ভাই ডিম ডিম সহ এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন ভাই?
জি জি ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো না, একদম কত?
একবারে ছয়, পাঁচ হাজার পাঁচশো করে দেন।
ছয় হাজার বরাবর ছয় হাজার টাকা, আরো পাঁচশো কম, পাঁচ হাজার পাঁচশো টাকা অরিজিনাল ব্ল্যাক শোকিং ডিম সহ। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও শোকিং কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এই শোকিংটা ব্ল্যাক কালারের মধ্যে একদম টপ কোয়ালিটির একটা ব্ল্যাক শোকিং। ডিম বাচ্চা রানিং ভাই, এটাও রানিং পেয়ার, মাস্টার পেয়ার।
ফুল রানিং
এই জোড়াটা কত জসিম ভাই?
ভাই, এটা ছয় হাজার।
এটা ছয় হাজার লাস্ট প্রাইস, একবারে পাঁচ বরাবর পাঁচ হাজার টাকা দাম থাকবে দর্শক।
এটা একবারে পাঁচ পাঁচ।
এই জোড়াটা যদি কারো ভালো লাগে দেখেন আপনারা, পাঁচ হাজার টাকা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালো লক্ষা কবুতর একটা জোড়া। এই যে সামনের দিকে যেটা আছে এটা নর না মাদি?
এটা মাত্র
পিছনেরটা নর। হ্যাঁ, আমি নরটা একটু ঘুরে দেখাই দিই। নর কি ডিমে নাকি? মাশাআল্লাহ দর্শক এই পেয়ারটা অলরেডি কিন্তু ডিমে, ডিম একটা পায়রা দিছে, ডিম নিয়ে বসে আছে, ডিম সহ নিতে পারবেন। ভাই দাম বলেন।
ভাই পঁচিশশো চাইলে দুই হাজার আঠারোশো একদম ফাইনাল।
একদম কত? একদম আঠারোশো টাকা লাস্ট। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লক্ষা কবুতর, এটা হচ্ছে আপনার একদম আনকমন আর ইউনিক একটা কালারের লক্ষা, সিলভার লক্ষা। সিলভার লক্ষাও কি ডিম দিছে জসিম ভাই?
ভাই এটাও ডিমে আছে।
মাশাআল্লাহ সিলভার লক্ষা অলরেডি ডিম পায়রা দিছে। এই যে দেখেন আমি একটু দেখাই দিই, এই যে একটা ডিম আছে। জসিম ভাই ডিম ডুম সহ সিলভার লক্ষা কত?
এটা তিন হাজার চাইলে পঁচিশশো।
তিন হাজার চাইলে একদম পঁচিশশো লাস্ট প্রাইস।
ভাই সিলভার রেয়ার তো দাম একটু বেশি, দেন আজকে দুই।
সিলভার তো অবশ্যই রেয়ার, পঁচিশশো না আরেকটু কম দেওয়া যায় না? দুই হাজার বরাবর দুই হাজার ডিম সহ সিলভার লক্ষা দর্শক বন্ধুরা নিতে পারবেন।